বাংলাদেশে যতগুলো মশলা রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ তার জন্মের পর থেকেই মশলা হিসেবে দারুণভাবে সমাদৃত হয়ে আসছে। পূর্বে যদিও এতটা বেশি আবাদ করা হতো না, তবে বর্তমানে কৃষি ও কৃষকের উন্নয়নের ফলেই বেশি পরিমাণে আবাদ করা হচ্ছে। বর্তমানে পেঁয়াজের ব্যাপক চাহিদা রয়েছে এবং দামও যথেষ্ট রয়েছে, তাই কৃষক এই পেঁয়াজের চাষ করার জন্য ব্যাপকভাবে উৎসাহিত হচ্ছেন। কিছুদিন আগে আমি রাজবাড়ী জেলায় সরজমিনে গিয়ে দেখেছিলাম যে কৃষক তাদের কাজ নিয়ে যথেষ্ট ব্যস্ত রয়েছেন। যদিও সেখানে মুড়ি কাটা পেঁয়াজ এবং কিছু রসুন লাগানো হয়েছে, তথাপি চারা রোপণের জন্য তাদের ব্যাপক ব্যস্ততা রয়েছে। মুড়ি কাটা পেঁয়াজগুলো ছিল সবুজে সবুজে সমারোহ। সবুজে সমারোহ রাজ্যের মধ্যে দেখেছিলাম এক হলুদের রাজ্য। এ যেন বিস্তীর্ণ জলরাশির মধ্যে একখণ্ড ছোট্ট সুন্দর দ্বীপ। রাজবাড়ির জমিগুলো অত্যন্ত মূল্যবান। এই জমিগুলো এজন্যই মূল্যবান যে এখানে কমপক্ষে তিনটা ফসল হয়। কোনো কোনো জমিতে অবশ্য চারটা ফসলও তোলা যায়। এখন যেমন সরিষা অথবা পেঁয়াজ রয়েছে, এই সরিষা আর পেঁয়াজ উঠিয়ে ধানের আবাদ করা হবে। আবার ধানের আবাদ করার পরে পাটের আবাদ করা হবে। কোনো কোনো পাটের জমিতে আবার ধান ছিটিয়ে রাখা হবে। দেখুন, একটা জমিতে যদি এরকম চার চারটা ফসল তোলা যায়, তাহলে বুঝতে হবে এই সকল জমি কতটা মূল্যবান আর কতটা কার্যকরী। আমাদের দেশের অর্থনীতির চাকাকে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে সচল রাখার জন্য। যেহেতু এখন ডিসেম্বর মাস চলে, আবার নভেম্বর ডিসেম্বর মাসে যেহেতু এই চারা রোপণের করার একটা উপযুক্ত সময়, সেহেতু রাজবাড়ী জেলার প্রত্যেকটা কৃষকের এখন কাজের প্রচুর চাপ রয়েছে। অনেক সময় আছে তারা কাজের জন্য কাজের মানুষগুলোকেও ঠিকমতো পায় না, কেননা সবাই যার যার জমিতে কাজের জন্য ব্যস্ত রয়েছে, অন্য জমিতে কাজ করার তাদের সময়ই নেই। এই অর্থকরী ফসল রাজবাড়ির জন্য এক আশীর্বাদ স্বরূপ। রাজবাড়ী জেলায় প্রতি বছর আনুমানিক হাজার হাজার হেক্টর জমিতে পেঁয়াজের আবাদ করা হয় এবং গড়ে প্রতি হেক্টরে 10 থেকে 14 মেট্রিক টন পর্যন্ত ফলন পাওয়া যায়। সাধারণত নভেম্বর ডিসেম্বর মাসে চারা রোপণ করা হয় এবং মার্চ এপ্রিল মাসে ফসল উত্তোলন করা হয়। পেঁয়াজ চাষে এক মৌসুমে প্রতি হেক্টরে 70 থেকে 90 হাজার টাকা উৎপাদন খরচ হয় এবং বাজার দর যদি ভালো থাকে তাহলে বিক্রি করে 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত আয় করা সম্ভব হয়। এই ফসলকে কেন্দ্র করে জেলায় হাজারের বেশি কৃষক পরিবার সরাসরি যুক্ত। এছাড়াও মাঠ শ্রমিক, পরিবহন এবং ব্যবসা সহ আরও বহু মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে এই পেঁয়াজকে কেন্দ্র করে। আমি মাঠে গিয়ে দেখেছিলাম তারা প্রচুর ব্যস্ত সময় পার করছে। ফসলের পর ফসলের জন্য তাদের বেশি ব্যস্ত থাকতে হয়। আমি পেঁয়াজের এই অংশটা দেখে অবাক হয়েছিলাম। পেঁয়াজের কালির উপর দেখেছিলাম অনেকগুলো পেঁয়াজের গোটা হয়েছে। এক কথায় অসাধারণ এক সৃষ্টি। যদিও এই কাজের সাথে সরাসরিভাবে যুক্ত রয়েছে অনেক পরিবার, অনেক মানুষ, তবে সংরক্ষণের যদি সুবিধা থাকে ব্যাপক পরিমাণের এবং বাজার দরের যদি খুব বেশি ওঠানামা না করে, তাহলে পেঁয়াজ চাষি কৃষকদের অতটা বেশি চ্যালেঞ্জ মনে হবে না। কালে কালে দেশে দেশে সকল কৃষক সকল ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে বর্তমান অবস্থায় উপনীত হয়েছে, তাই তাদের কাছে কোনো চ্যালেঞ্জই চ্যালেঞ্জ নয়। এজন্যই কৃষকরা শ্রদ্ধার।